নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। Mayabi Vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকে আমি তোমাদেরকে এমন একটা টেকনিক শেখাবো যেটা তোমাদের একাধিক মানুষ তোমরা কমেন্ট করেছো, আমাকে এস এম এস করেছো যে গুরুদেব বা দাদা হঠাৎ সে আমাকে ফোন করা বন্ধ করে দিয়েছে, সে কিছুতেই আমার ফোনটা রিসিভ করছে না বা ঘুরিয়ে ব্যাক কলও করছে না। আমি ওর ফোনের আশায় বসে রয়েছি দিনের পর দিন, ফোনের দিকে তাকিয়ে ওর ফোনটা ঢুকছে না। আবার কিছু মানুষের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে যে নাম্বারটা পুরোপুরি ব্লকও করে দিয়েছে, কোনো দিক দিয়ে তুমি তার সাথে কন্ট্যাক্ট করতে পারছো না। হোয়াটসঅ্যাপও তোমাকে ব্লক করে দিয়েছে, ফেসবুকও তোমাকে ব্লক করে দিয়েছে। তুমি তার সাথে কথা বলার জন্য আকুল বিকুল করছো, প্রতিটা সেকেন্ড অপেক্ষা করে রয়েছো, কিন্তু কোনো কিছুতেই তার ফোনটা তোমার ফোনে ঢুকছে না। যে মানুষটা দিনে দশ বার ফোন না করে থাকতে পারত, সে মানুষটা আজকে ফোন করছে না, রিসিভ করছে না বা ব্লক করে রেখে দিয়েছে। এইরকম বিপদের সম্মুখীন অনেকেই হয়েছে, তাই এস এম এসগুলো একাধিকভাবেই আসছে। তো আজকে আমি সেই রকমই একটা কল ম্যানিফেস্ট টেকনিক শেখাবো। এর আগেও আমি কল ম্যানিফেস্ট টেকনিক দিয়েছি আমি তোমাদেরকে, প্রচুর লোক উপকার পেয়েছো। যাদের এরকম ফোন আসতো না, ফোন ব্লক করে রেখেছিল, তারা ফোন করেছিল। তো আজকে আমি সেই টেকনিকের সাথে জুড়ে আর একটা নতুন টেকনিক দেবো, যদি মন দিয়ে শুনতে পারো আর এই ধরনের ঘটনা তোমার জীবনে ঘটে থাকে তাহলে খুব মন দিয়ে শোনো এই ভিডিওটা। তোমাকে বলতে পারি বা এই টেকনিকটা তোমার একদিনের মধ্যে তোমার মুখে হাসিটা ফোটাবে। মাত্র একদিনের মধ্যে সে কল করতে বাধ্য হবে। কোনো ক্ষেত্রে যদি মিস হয় ছেড়ে দিও না, এক থেকে দুদিন। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারো একদিনও টাইম লাগবে না, এক ঘন্টাতেও কল আসতে পারে। সেইভাবেই আজকে দুটো খুব শক্তিশালী টেকনিক আমি তোমাদেরকে দিতে চলেছি। ভিডিওটা একটু হয়তো বড় হবে, কারণ দুটো টেকনিক তোমাদেরকে যদি সম্পূর্ণরূপে বোঝাতে না পারি তাহলে তোমরা বুঝতে পারবে না। চলো আসা যাক কিভাবে কি করব। তুমি চাইছো তোমার সেলফোনে তার ফোনটা ঢুকুক, তার জন্য কি করতে হবে আগে একটা কথা বলে রাখি, তারপর অবশ্যই আসবো। যদি আমার এই ভিডিওটা তোমাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুবান্ধবকে শেয়ার করে দাও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।
আরেক আরেকটা কথা বলি যে আমার বাইশ তেইশ চব্বিশ তারিখ তারাপীঠে থাকার কথা ছিল, সেটা আমি থাকতে পারিনি। আমি পঁচিশ ছাব্বিশ সাতাশ আমি তারাপীঠে থাকছি। একটা বিশেষ কাজের জন্য আমার ডেটটা চেঞ্জ করতে হয়েছে। তো যারা তারাপীঠে দেখাবার জন্য নাম লিখিয়েছিলে তাদেরকে তো আমি বলে দিয়েছি, আর যারা দেখাতে চাইছো, নাম লেখাতে চাইছো, ভাবছো যে আর সময় নেই চলে যাবে গুরুজি, না, আমি থাকছি পিছিয়ে পঁচিশ ছাব্বিশ সাতাশ। চলো টেকনিকটা শেখাই। তুমি চাইছো যে তোমার ভালোবাসার মানুষটির ফোন যেন তোমার ফোনে আসে, কিন্তু এখানে একটা শর্ত আছে। তোমার ভালোবাসার মানুষের ক্ষেত্রে বা তুমি যাকে চেনো তার জন্য এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারো। অর্থাৎ যার নাম্বার তোমার ফোনে সেভ আছে বা তোমার নাম্বার তার ফোনে সেভ আছে, তুমি হঠাৎ করে অন্য কারো অচেনা ব্যক্তি তোমায় ফোন করবে, সেটা কিন্তু তুমি চাইলে হবে না। যদি এরকমটা হতো তাহলে অনেক কিছু কিন্তু এই টেকনিকের মারফতে করে নেওয়া যেত। অর্থাৎ কি বললাম, তোমার নাম্বার সে জানে, তুমি তার নাম্বার জানো, সেক্ষেত্রে কিন্তু এই টেকনিকটা ইউজ করা যাবে। কি করতে হবে, তার নাম্বারটা তোমার ফোনে সেভ করা আছে, কিন্তু ফোন তো এখন ঢুকছে না, তাহলে তুমি কি করবে, অন্য কারোর নাম্বার অন্য কারোর নাম্বার তার নাম দিয়ে সেভ করবে। ধরো তার নাম্বার সেভ করা ছিল সীমা চৌধুরী বা সীমা বা সীমা লব, অনেকে তো অনেক রকমভাবে সেভ করে। তাহলে বাড়ির অন্য কোনো নাম্বারটা সেই সীমা লব দিয়ে সেভ করবে বা সীমা চৌধুরী বলে সেভ করবে। করে তোমার যে নাম্বারটা তুমি সেভ করেছো তোমার ফোনেতে, বাড়ির যে নাম্বারটা তুমি তোমার ফোনেতে সীমা লব বা সীমা চৌধুরী বলে সেভ করেছো, সেই নাম্বার থেকে তোমার ফোনেতে ফোন ঢোকাবে একটা, মানে ফোন করবে, তোমার সেলফোনে ফোন আসবে। আসার পর কি করবে, একটা স্ক্রিনশট তুলবে। কি নামে এলো, সেই সীমা চৌধুরী। নাম্বারটা আলাদা হয়ে গেল, নামটা কিন্তু তারই উঠছে, ঠিক যেভাবে তার নামটা তোমার ফোনে সেভ করা ছিল সেইভাবেই সেভটা করবে। ওই অবস্থায় যখন ফোনটা ঢুকবে একটা স্ক্রিনশট তুলে নেবে, গল্প শেষ। এবারে তোমার যেমন যে নাম্বারটা তুমি আবার সীমা চৌধুরী নামে সেভ করেছিলে, সেই নাম্বারটা যে নামে সেভ ছিল সেই নামে আবার সেভ করে নিতে পারো। কাজ হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট কাজ এখানে কমপ্লিট করা হয়ে গেছে। তারপরে কি করব, এইরকমভাবে সেলফোনটা ধরবো, সেলফোনটা এইভাবে ধরবো, স্ক্রিনশটটা ওপেন করে, মানে আমি দেখছি সীমা চৌধুরী আমায় ফোন করেছে, তাই তো রিংটা বাজছে, মানে সেই সময় আমি স্ক্রিনশটটা তুলে নিয়েছি। এখানে তো আর মানে ভিডিও চলবে না যে রিং বাজবে, অর্থাৎ স্ক্রিনে দেখা যাচ্ছে সীমা চৌধুরী ফোন এসছে, মানে ইনকামিং কল ঢুকছে। এই অবস্থায় ধরে মনে মনে হাসি রেখে, আগে কি হয়ে গেছে, ফোন করবে করছে সেই রকম নয়, কিন্তু ফোন করেছে, এই চিন্তাধারাটা মাথায় রেখে তুমি মনে মনে হাসি রেখে, মানে ও যদি তোমায় ফোনটা করে, বোঝাতে পারছি কি, ও যদি তোমায় ফোনটা করে যে আনন্দটা পাবে, সেই আনন্দটা, সেই হাসিটা মুখে রেখে যে আমার ফোনে ফোন ঢুকেছে সীমা চৌধুরী, ফোন এসে গেছে। সেই আনন্দটা হাসি রেখে এরকমভাবে ফোনের দিকে তাকিয়ে ভাবো যে সীমা চৌধুরীর ফোনটা আমার ফোনে এসে গেছে, আমার খুব আনন্দ হচ্ছে, আমি যেটা চেয়েছিলাম এতদিন সেটা আমি পেয়ে গেলাম। জাস্ট কয়েক সেকেন্ড বা এক মিনিট ভাবো, খুব ডিপলিভাবে ভাববে, নেগেটিভ থিঙ্কিং রাখবে না, খুব পজিটিভ থিঙ্কিংয়ের মধ্যে ডিপলিভাবে ভাবো যে ও আমাকে ফোনটা করে ফেলেছে, করছে বা করবে না, করেছে। পাশাপাশি কি করবে? পাশাপাশি তাকে তুমি একটা মেসেজ পাঠাও। এই টেকনিকটা হয়ে গেল সাইডে, যেটা নতুন টেকনিক আমি এর সাথে জুড়ছি। তাকে একটা মেসেজ করো। কিভাবে মেসেজ করবে? কোনো ফোনে বা কোনো সোশ্যাল মিডিয়ায় নয়, চুপচাপ মনটাকে ঠান্ডা করে বসো। সেটা রাত্রিবেলাও করতে পারো, সকালবেলা করতে পারো। আর এই টেকনিকটা যেখানে সেখানে করতে পারো, বাসে টাসে যেখানে সেখানে। আগের টেকনিকটা, তার সাথে যে টেকনিকটা আমি জুড়ছি এটা রাত্রিবেলা করাটা বেটার হবে। একটা ছোট্ট ডিম লাইট জ্বলবে, খুব বেশি লাইটিংয়ের মধ্যে এই ক্রিয়াটি করবে না বা এই টেকনিকটা করবে না। একটা হালকা লাইটিংয়ের মধ্যে বসবে, রাতে ঘরে সে বিছানা বসেও করতে পারো। মনকে ঠান্ডা করো, রিল্যাক্স ফিল করো, রিল্যাক্স ফিল করো। প্রয়োজনে তিনবার এরকম শ্বাস নাও, জোরে জোরে শ্বাস ছাড়ো। পুরো মন যখন রিল্যাক্স ফিল হয়ে যাবে তখন তুমি এক মনে তাকে ভাবতে থাকো, তাকে স্মরণ করতে থাকো, সে কি করছে সেটা ভাবতে থাকো, সে কি পড়ে আছে সেটা ভাবতে থাকো, তাকে ইমাজিন করো, তাকে ইমাজিন করো সে এখন কি করছে, সে শুয়ে আছে না বসে আছে, তাকে ইমাজিন করো। ওই ভাবনার মধ্যে দিয়ে তুমি তার কাছে পৌঁছাও। এমনভাবে পৌঁছবে বা পৌঁছানোর চেষ্টা করো যেন মনে হচ্ছে তুমি তাকে দেখতে পাচ্ছ, কিন্তু সে তোমাকে দেখতে পাচ্ছে না। তুমি সে কি করছে, কি পড়ে আছে, কি খাচ্ছে, সব কিছু তুমি তাকে দেখতে পাচ্ছ, তার চলাফেরা সব কিছু উপভোগ করতে পারছো, কিন্তু সে তোমাকে দেখতে পাচ্ছে না। এতটাই ডিপলি ভাবে তোমাকে ভেবে তার মধ্যে ঢুকতে হবে। দিয়ে তুমি তার কানে কানে একটা মেসেজ দাও, তুমি কি চাইছো, তুমি যেটা চাও সেটা মেসেজ দাও যে তুমি আমার সাথে কথা বলো, তুমি আমাকে ভালোবাসো, আমি জানি, তুমি আমার জীবনে ফেরত এসো, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না, তুমিও আমাকে ছাড়া থাকতে পারছো না, তুমি আমার জীবনে ব্যাক করো। এই মেসেজটা তাকে দাও কানে কানে, ভাবনার মধ্যে দিয়ে এই মেসেজটা তাকে দাও। ফিল করো যে তুমি তার কাছে পৌঁছে গেছো, তুমি তাকে কানে কানে বলছো যে তুমি আমায় ফোন করো, কথা বলো, দেখা করো, তোমায় ছাড়া আমি থাকতে পারছি না, তুমি সবসময় আমার পাশেই রয়েছো। এই ছোট্ট একটা মেসেজ দাও। তাতে যদি দশ মিনিট ভাবতে হয়, পনেরো মিনিট ভাবতে হয়, সেটা ভাবো, কিন্তু খুব ঠান্ডা মস্তিষ্কে ভাবতে হবে, নেগেটিভ থিঙ্কিং রেখে ভাবা যাবে না। কথা দিতে পারি এই প্রকৃতি তোমাকে কিছুক্ষণের মধ্যেই তার ফিডব্যাক দিয়ে দেবে।
এই মেসেজ প্রকৃতির মাধ্যম দিয়ে তুমি যে পাঠাচ্ছ, এটা একটা ফোনের থেকে বেশি বড় মেসেজ। আমরা যে টাইপিং করে মেসেজ পাঠাই তার থেকে বেশি ডিপলি মেসেজ বা পাওয়ারফুল মেসেজ। সে ক্ষণিকের মধ্যে ভাববে কি হয়ে গেল তার, তার সাবকনসিয়াস মাইন্ড তাকে ইশারা করবে, তাকে জানাবে তোমার ভালোবাসার মানুষ তোমায় ডাকছে, সাড়া দাও। অর্থাৎ এটা তো যেমন বললাম, যত সহজে বললাম এত সহজ নয়, একটু ডিপলিভাবে করবে, একটু মন দিয়ে যেভাবে বললাম শুনে করো। একটা দিন, একটা দিন আমার কথাটা শুনে করো, তাহলে আর কাউকে ফোন করে বলতে হবে না যে গুরুজি বা দাদা ও আমাকে আর ফোন করে না। কথা দিলাম। যদি বুঝতে না পারো সবাই সরাসরি ফোন করে জেনে নিও, না জেনে না বুঝে করবে না। আবার দেখাবে নেক্সট ভিডিও। তোমাদের অনুরোধে আর একটা ভিডিও আমি নিয়ে আসছি নেক্সট, যেটা তোমরা বলেছিলে যে গুরুজি একটা পাওয়ারফুল বিচ্ছেদ ক্রিয়া দিতে, সেই পাওয়ারফুল বিচ্ছেদ ক্রিয়া নিয়ে নেক্সট ভিডিও আমি আসছি। সবাই ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিও। জয় মা তারা, জয় গুরু বামদেব।